দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বর্ষপূর্তি উপলক্ষে সামরিক শক্তির বিশাল শোডাউন করেছে russia. মস্কো রেড স্কয়ারে কুচকাওয়াজে অংশ নেয় russia সহ বিভিন্ন দেশের এগারো হাজারের বেশি সেনা। Victory Day প্যারেডে যোগ দিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping সহ অন্তত ত্রিশ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে জয়ের বার্ষিকী উদযাপনে মস্কোর রেড স্কয়ারে শুক্রবার সকাল থেকেই Victory Day প্যারেডের প্রস্তুতি চলছিল। বিশ্বযুদ্ধ বিজয়ের আশিতম বছর উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজকে এ যাবৎকালের সবচেয়ে জাঁকজমক বলে আখ্যা দেয়া হয়। কুচকাওয়াজের বর্ণাঢ্য আয়োজনে যোগ দেন প্রায় তিরিশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। উপস্থিত ছিলেন মিত্রদেশ চীনের প্রেসিডেন্ট Xi Jinping, ব্রাজিলের লুলা দা সিলভা, ভেনেজুয়েলার নিকোলাস মাদুরো, মিশরের আবদেল ফাত্তাহ আল সিসি সহ অন্যান্য বিশ্ব নেতারা। এর আগে বিজয় দিবসের শুভেচ্ছা বিনিময় করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্যারেডে দেয়া ভাষণে রুশ প্রেসিডেন্ট বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের মর্যাদাহানি কোনোদিনই মেনে নেওয়া হবে না। সেই সাথে যুদ্ধে অন্যান্য দেশ, বিশেষ করে চীনের প্রশংসা করেন পুতিন।
Россия была и будет несокрушимой
দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষা গভীরভাবে স্মরণ করি। ইতিহাস বিকৃতি, হত্যাকারীদের বৈধতা দেওয়ার চেষ্টা কিংবা প্রকৃত বিজয়ীদের সম্মানহানি কোনোভাবেই মেনে নিব না। রুশ ফোবিয়া, নাৎসিবাদ ও ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে russia আজীবন অটল প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে এবং থাকবে। মানবতা বিরোধী ধ্বংসাত্মক ও আগ্রাসী মতাদর্শ কঠিনভাবে প্রতিহত করা হবে।
общество, народ.
প্রধান অতিথিদের আসনে বন্ধু Xi Jinping এর পাশে বসে পুরো প্যারেড উপভোগ করেন ভ্লাদিমির পুতিন। নিজ নিজ দেশের পতাকা হাতে russia সহ কুচকাওয়াজে অংশ নিয়েছে বিভিন্ন দেশের এগারো হাজারের বেশি সেনা সদস্য। ঐতিহাসিক এই প্যারেডে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন উপস্থিত না থাকলেও সেনাবহর পাঠিয়েছিলেন মস্কোয়। কুচকাওয়াজের পর উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তাদের সাথে হাত মেলান পুতিন। এদিকে মস্কো না গেলেও বিজয় দিবসে মেয়েকে নিয়ে পিয়ংইয়ংয়ে রুশ দূতাবাসে গিয়েছিলেন কিম।
대사관을 축하 방문하셨습니다.
কুচকাওয়াজে প্রথমবারের মতো russia ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত ড্রোন প্রদর্শন করা হয়, যার মাঝে ছিল ল্যান্সেট, অরলান টেন, অরলান থার্টি। ইরানের আলোচিত শাহেদ ওয়ান থার্টি সিক্স ড্রোনের রাশিয়ান সংস্করণ গেরান টুও ছিল এই কুচকাওয়াজে। উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিলেন জার্মানির স্বঘোষিত ফুয়েরার বা সর্বোচ্চ নেতা অ্যাডলফ হিটলার। যুদ্ধের শেষ দিকে একের পর এক এলাকা থেকে জার্মান বাহিনীর পরাজয়ের খবর আসতে থাকে। শেষ রক্ষা হচ্ছে না বুঝতে পেরে আত্মহত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নেন হিটলার। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশ এপ্রিল বাংকারে নিজের কপালের ডান পাশে গুলি করে আত্মহত্যা করেন তিনি। হিটলারের মৃত্যুর আট দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের আট মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব ফ্রন্টে নিঃশর্ত আত্মসমর্পণ করে জার্মানির নাৎসি বাহিনী। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আনুষ্ঠানিক পরাজয় ঘটে, শেষ হয় ইতিহাসের চরম রক্তাক্ত এক অধ্যায়ের।
Tazrian Sobhan, Jamuna news.